थी, एक दीवाना था, क्या उम्र क्या समा क्या जमाना था। কৃষ্ণ করলে লীলা হলীলা হলীলা, আমরাই করলে বিলা হবিলা হবিলা। কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা। बड़ियों के केष्टो राधा, बड़ियों के केष्टो राधा, डिस्को लेके करे डांस। भज गौराঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ। আমি বচ্চন, কে কেমন না সব ঢেমো, কে জানে কখনটা হারাবে এই জীবনটা। আমাদের একই মালিকের ছটা দল, নাম তানার গণেশ মন্ডল। দাদা, আমার বৌদি দেখতে ভালো, শরীরটা গোল, নাম তার সুপ্রভা মন্ডল। যেরকম মোটা লঙ্কা খাবে গোটা গোটা, ছেড়ে দেয় হাই আর বাই, আর শুকে শুকে আমি তড়ি হয়ে যাই। বৌদি কত করে বলছি, কাউ কাউ মানে কুত্তার মতো হয়ে বলছি যে বৌদি আমার একটা বিয়ে দে না সোনা। বলে ভাই রে জল বাদে সব কেনা। আমার বৌদি তো বৌদি নয়, পুরো যেন কাল নাগিনি।
ও হরি, আমি একলা শুয়ে শুয়ে মরি।
আয়।
ইয়েস, I am রোজগারে গিন্নি।
পুরো শাকচুন্নি।
এই তো আমি তোর কিছু বলেছি?
তো যদি মার খাচ্ছি।
কে? তুই আমার জন্য মার খাচ্ছিস? আহারে মুখ পোড়া বুক চাপড়া, তুই তো দোষে মার খাচ্ছিস।
কেন বল?
কেন মানে? দিদিকে একটা জায়গায় কারিয়ে পাঠিয়েছি, তাহলে হ্যাঁ মোটে কোথাও কাজে যাবে না, তাহলে বলে বলে কাজে পাঠিয়েছি।
হ্যাঁ।
ও মা, দুদিন হয়নি গো, সেই বাড়ি ভাড়াতে খুব সুন্দর একটা জাঙ্গিয়া ঝুলছিল নতুন মতো, সেই জাঙ্গিয়াটা চুরি করে চলে আসবে না।
বেশ করেছি, বেশ করেছি।
বেশ। আর কেমন ধোলাই দিল?
সে দেশে দেশে ঠিক করেছে। সত্যি কথা বলতে গেলে এতে আমার কোনো দোষ নেই। আমি কাজ করেছি, বলি দাদা টাকা দাও টাকা দাও, বলে আজকের হবে না, কালকের এসো, পরশু এসো, তরশু এসো।
আচ্ছা
একদিন গিয়ে দেখি না জাইয়ার পকেটে 500 টাকা আছে। দেখুন নতুন জাইয়া, ওই জন্য মালটা নিয়ে ছুটে পালিয়ে আসছিলাম।
আর কর্তা দেখতে পেয়ে এমন মার মেরেছে, মেরে হয় না চুনের ভিতর মুখ না ঢুকিয়ে দেয়।
ঠিক করেছে মুখ পোড়া, ঠিক করেছে।
ঠিক করেছে।
শুধু তাই, দিদিকে স্কুলের কথা বললে মাথা ওর বজ্রাঘাত পড়ে, মোটে স্কুলে যাবে না।
কেন?
ফের ভালো করে বুঝিয়ে পাঠালাম স্কুলে। ও মা, আধ ঘন্টা হয়নি স্কুলের ছেলেরা ও চার হাত পা চিৎপাত করে নিয়ে এসে ন্যাচ করে এমনি ফেলে যাবে না। আমি বলি, কি হয়েছে আমার বচ্চনটা তোরা ন্যাচ করে ফেলে দিলি মাটিতে? বলে বৌদি কি বলবো, তোমার বচ্চন স্কুলে গিয়ে বাংলা খেয়ে হ্যাংলা হয়ে বাথরুমে কাত হয়ে পড়ে আছে।
এর জন্য আমার দোষ ছিল? সত্যি কথা বলতে এতে আমার কোনো দোষ নেই। দাদা আর বৌদি ঝগড়া করেছে, ঝগড়া করে কখন দাদা রায়চক থেকে মদ কিনে নিয়েছে আর খাটের নিচে রেখে দিয়েছে। আমি বুঝতে পারিনি। স্কুলে যাবো ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, জলে বোতল পাইনি, দেখলাম খাটের নিচে এই মালটা বোঝানো আছে। মালটা নিয়ে আমি ব্যাগ নিয়ে স্কুলে চলে গেছি। গিয়ে বাথরুমে ছিপি খুলে খানটা খেয়ে দে, এসে মাস্টার বলে, ওই মাস্টার তো চলে।
ওই দেখো, ওই
যেই বলেছি মেয়েরা আমার স্কুল থেকে ঘাট ধরে বার করতেছে।
আহারে হাম বড় মাস্টারদের চলে না, তোর চলে মুখ পোড়া।
আমার তো মোটে চলে না।
এই খুব খুব তো ফটফট ফটফট করতেছিস। হ্যাঁ, ওই আমি একটা প্রশ্ন বলি, উত্তর দে দেখি।
হ্যাঁ ওকে বল দেখি, বল।
আচ্ছা বলতো বচ্চন, ওই চাঁদ দূরে না লন্ডন দূরে?
কেন বৌদি লন্ডন দূরে?
এই বাজ পড়া, তা লন্ডন কি করে দূরে হচ্ছে?
কেন হবে না? আরে বৌদি, আমি ঘরের দাবায় শুয়ে শুয়ে চাঁদ দেখতে পাই, কিন্তু আমি ঘরের দাবায় শুয়ে শুয়ে তো লন্ডন দেখতে পাই না।
আচ্ছা, ও আক্কেল, কার কাছে কে প্রশ্ন করে যা, এদিক দিয়ে সেদিক দিয়ে ঘুরে এমন সোজা করে দিচ্ছে তুমি মোটে বুঝতে পারবে না।
তুই তো প্রশ্ন করলি, আমি তো একটা প্রশ্ন করি।
তুই আমাকে প্রশ্ন করবি?
হ্যাঁ
এ বাবা, কে কাকে প্রশ্ন করছিস বল।
তোকে কই বলতো বৌদি, শীতকাল কাহাকে বলা হয়?
হ্যাঁ বচন, তুই জানিস না?
বল।
ওরে দুবার চ্যাম্পিয়ন হয়েছি দিন নাম্বার ওয়ানে। শীতকাল কাকে বলা হয়, এটা কোনো কথাবার্তা হলো?
তা বলে দে।
এটা কোনো প্রশ্ন? এই ওকে জিজ্ঞেস করে বাচ্চা ছেলে বলে দেবে।
ওর বলতে মানে তুই বল।
তাহলে শুনে রাখ, হেমন্তকালের পরবর্তী কাল আর বসন্তকালের ঠিক আগের কাল, ওই যে মাঝামাঝি সময়টা মানুষের শরীরে হিট উত্তেজনা একেবারে কমে যায়, মানুষ কুকড়ে কুকড়ে পড়ে।
বল। পর আগের কাল। হ্যাঁ
আর একবার লেপ কম্বলের ভেতর ঢুকলে ওরে মোটে উঠতে চায়নি।
হ্যাঁ।
ঠিক ওই সময়টাকে বলা হয় শীতকাল।
না রে বৌদি, হলো না।
কি হলো নাকি?
হ্যাঁ হলো না।
হ্যাঁ, তা তুই জানিস?
হ্যাঁ বরে বৌদি, যে কালে বিড়ি না খেয়ে গালতে ফক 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 ধোঁয়া বাড়ায় তাকে শীতকাল বলা হয়।
কই বল দেখি। বাজপাড়া বজ্রাক্ষেত্রের প্রশ্নের উত্তরে ছিঁড়ে দেখেছো? এই তোর তো মাথার ব্রেন নয়, কলকাতার ব্রেন, কোনোদিন পরিষ্কার কিছু হবে না।
হ্যাঁ
তো এইভাবে কদিন চলবে? কদিন কাজ মানে কাজ পড়ে রয়েছে।
তা বলতে আমার কাজটা দে, কাজ দে।
ইয়ে বাবা, আমার সাইডে কাজ করার জন্য বচ্চন ছেলেপুরা শুধু লাইন দিচ্ছে।
হ্যাঁ লাইন দে।
ইয়ে বাবা, কালকে সকালবেলা তো এই এত বড় লাইন, শুধু বলে বৌদি বৌদি একটা বার চান্স দাও। আমি শুধু কি করি দেখো, যদি না ভালো করতে পারি পয়সা হিসাবে চলে যাবে।
তাহলে আমার কাজটা দে, আমার কাজ দে।
হ্যাঁ, তা আমি তো ওই জন্য বলেছি চুপ করে আছি তো।
বল বল।
আর তোমরা হো করলে হবে, আমার ঘরে একটা বেকার ছেলে আছে, আমি তার দেবো নি, তোমাদের বাইরে লোককে দেবো। আচ্ছা বচ্চন, তুই ঢোকাতে পারবি?
হ্যাঁ মেরে না ফেটে দেবো একদম। কি ঢোকরে?
এ বাবা, তা ছটকাচ্ছিস কেন? অনেক ছটকাচ্ছিস কেন?
কি ঢোকাবে কি
আরে কি ঢোকাবি, কোথায় ঢোকাবি, কেন ঢোকাবি, কিভাবে ঢোকাবি, সেজন্য তো আমি আছি, আমি বলে দেবো।
বলে দে।
হ্যাঁ, ওরে সাইডে সব ছেলেরা আছে, তুই যাবি বুঝে বলে দেবে।
হ্যাঁ
আর তা যদি না হয় আমি গিয়ে নিজে ঢোকানো শিখিয়ে দেবো।
আচ্ছা বৌদি, ধর আমি ঢোকাতে গেলাম, যদি না কেউ রাজি হয়।
হ্যাঁ, কথাটা কিন্তু দারুণ বলেছে। মানে ঢোকানো কি সোজা না সহজে ঢোকতে যাবে?
হ্যাঁ
একটা কাজ করবি, ধরো ঢোকাতে দিচ্ছি না, আপত্তি জানাচ্ছে, তুমি কি করবে?
কি করবো?
একটা পরিচয় করবে, তার সঙ্গে বন্ধুত্ব তৈরি করবে, ভালোবেসে তুমি ওইটা ব্যবস্থা করবে। আরে আজকাল ভালোবাসায় কি না কি হচ্ছে।
মানে ভালোবেসে বললে হয়ে যাবে? ঠিক আছে বৌদি, এই কাজটা করলে আমার আজকের বিয়ে দিবি তো?
হ্যাঁ, ও বাবা, তোর জন্য মেয়ে পুরো রেডি।
কি কিরম বল, কিরম বল।
এ বাবা, এই তরকারি চিনিস? ওরে তরকারির মেয়ে ভাই, এত মোটা, আমি কি মোটা, আমার চারটে এরকম হবে।
তরকারি
ওরকম করতি কেন? বের কথা শুনে তুমিও পড়তেছি। ভালো করে শোন, দুটো ছেলে পানা মেরে ধরতে পারবে না। ওরে শুধু তাই, তার গায়ের রং এত সুন্দর চকচক করতে, কালো টকটক করতেছে। তবে ভাই একটা আকর্ষণীয় জিনিস আছে, মানে আকর্ষণ মানে ওই পাড়ার লোক ওই আকর্ষণে ছুটে আসে। কোথাও কোনো দাঁত নেই, সামনে দুটো দাঁত পরে এরকম। ঠিক আছে, কি হয়েছে? ওরকম করতি কেন? বিয়ে করবি নি? তাহলে কাজে চলে যা, মেয়ে পুরো রেডি, তোর বিয়ে দেবো।
ঠিক আছে, আমি কাজে তুই এখন যা, ডাবলি যা।
কি বললি তুই?
ডাবলি বালে ডাবলি বাজা, ডাবলি বালে ডাবলি বাজা,
मेरे घुंघरू बुलाती है आ, मैं नाचू तू नचा,
ডাবলি বালে ডাবলি বাজা।
मेरे घुंघरू बुलाती है आ, मैं नाचू तू नचा, मैं नाचू तू नचा।
হো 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 ও হো ও হো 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 ও হো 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 লা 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 লা।
पानी में चीनी जैसे गोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे गोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 डोले राजा जी, पानी में चीनी जैसे गोले राजा जी, गोले राजा जी, पानी में चीनी जैसे गोले राजा जी, गोले राजा जी, कमरिया डोले डोले, कमरिया डोले डोले, कमरिया डोले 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 गोले राजा जी, कमरिया डोले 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 गोले राजा जी, कमरिया डोले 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 गोले राजा जी। Hi everybody, I am Babita. আমি কলকাতা গ্রামে এসেছি গাছ নিয়ে রিসার্চ করতে। এক ফোঁটা রক্ত যখন মানুষের প্রাণ বাঁচাতে সাহায্য করে, একটা গাছও মানুষের বেঁচে থাকার প্রেরণা যোগায়। তা আপনাদেরকে বলছি, আপনারা কেউ গাছ কাটবেন না। একটি গাছ একটি প্রাণ। আপনারা গাছ লাগান, প্রাণ বাঁচান।
মন তোকেই দিলাম, এ মন তোকেই দিলাম। কাজ সেরে যাব আমি বৌদির কাছে, বিয়ে আমায় দিতে হবে আজ রাতে, নইলে গন্ডগোল হবে দেখো না, নইলে গন্ডগোল হবে দেখো না। মন তোকেই দিলাম, এ মন তোকেই দিলাম।
ইডিয়েট, কি করছিস কে তুই?
আমি বচ্চন, তুই কে?
I am Babita.
বাবা পুরো পাকা আতা, কি চাই হেতা?
আরে আমি রিসার্চ ম্যান, রিসার্চ করে যে আমার কাজ।
আমিও ঢোকানো ম্যান, ঢোকানো আমার কাজ।
অসভ্য জানার মুখ সামলে কথা বলেছি।
দেখুন ম্যাডাম, এখানে বাজে কথা বলবে না, তুমি তোমার কাজ করো, আমার কাজ আমার করতে দাও।
এই রেট আমার পথ, আমার কাজ আছে বলছি।
বুঝতে পেরেছি, বৌদি বলেছিল যদি না কেউ রাজি হয় তার সাথে প্রেম ভালোবাসে করতে।
What is this?
ফুল, এ তো সব মনের ভুল,
প্লাস্টিকে কেন? সে আমি বুঝতে পারছি।
কারণ গোলাপ ফুল কেনার পয়সা নেই, এখন 50 টাকা করে দাম তো।
এই তাই বলতে কি বলতে চাইছিস বলতো দেখি?
বলছিলাম I love you.
My god, তোর সাহস থেকে জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছি। তুই আমাকে প্রপোজ করছিস?
কেন? হ্যাঁ, সেটা কি?
তুই আমার স্টাইল জানিস, আমার স্ট্যাটাস জানিস, আমার পার ডে হাত খরচ কত জানিস?
এই 10 টাকা করে দিলে হবে কি তোর?
ইডিয়েট, 10 টাকা নিয়ে আমি কি করবো?
তাহলে
আমি বুঝতে পারছি তোদের মতন ছেলেদের স্বভাব, কারণ আমাদের মতন সুন্দর স্টাইলিশ মেয়েদের দেখলি না তুই জিভ দিয়ে যাস লালা ঝরে।
ম্যাডাম এখানে একদম বাজে কথা বলবে না, তুমি তোমার কাজ করো, আমার কাজ আমার করতে দাও।
স্টাইলিশ মনটাই আমায় ধরা সহজ নয়।
আর বচ্চন দেখে স্বপন এবার হবে জয়।
এই ডেট কি বলতে চাইছিস তুই?
আমার বৌদি বলেছে এই কাজটা আমি করতে পারি, আজ রাতে আমার বিয়ে দেবে।
স্টাইলিশ মনটাই আমায় ধরা সহজ নয়।
বচ্চন দেখে স্বপন এবার হবে জয়, হাত বাড়িয়ে আছি কাছে আয় আয় আয়।
খাবি তুই খাবি রে স্যান্ডেল, খাবি তুই খাবি রে স্যান্ডেল।
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
অসভ্য জানার গায়ে ফাট কোথাকার।
ভূত করতে এই তুই তোর কাজ কর না, আমার কাজটা আমার করতে দে না।
কথা জালে ফাঁসাই এরা মন করে চুরি।
আর কাছে এসে বস না সোনা, দুটো প্রেমের গল্প করি।
এটার মানে
মানে 22 বছর বয়স হয়ে গেল, এখন তার মেয়ে পেলাম না প্রেম করার জন্য, আর মেয়ে পেলাম না বিয়ে করার জন্য। তাহলে একা একা থাকবো কেন? তুই তো আছিস, চল প্রেমের কাজটা তো সারি।
ব্যস্ত আমার যৌবনেতে তুই পাবি না চান।
আর ডিজে ছেড়ে খোলা মাঠে দুজন করবো ড্যান্স।
ইডিয়ট, কি বলতে চাইছিস তুই?
তুই কালী পূজা দেখেছিস?
হ্যাঁ দেখেছি,
কালী পূজা বিসর্জনের সময় ছেলেটা একটা মদ ফদ খেয়ে নাচে দেখেছিস?
হ্যাঁ দেখেছি তো।
এবছর ওদের সবার বাদ, শুধু আমি আর তুই নাচবো তো।
কেন? কথা জালে ফাঁসাই এরা মন করে চুরি।
আর কাছে এসে বস না শোনা প্রেমের গল্প কর,
ব্যস্ত আমার যৌবনেতে তুই পাবি না চান।
আর ডিজে ছেড়ে খোলা মাঠে দুজন করবো ড্যান্স।
খাবি তুই খাবি রে স্যান্ডেল, খাবি তুই খাবি রে স্যান্ডেল।
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
ইডিয়ট, you liar! আমি বুঝতে পারছি তোকে অল্প ছাড়লে হবে না, তোকে উত্তম মধ্যম দিতে হবে।
তুই করবি কি করবে?
তবে রে তুই কি ভেবেছিস?
ও ভাই ছেড়ে দে, ওরা ছেড়ে দে রে, ছেড়ে দে, এই ছেড়ে দে। হাতটা ধরে না, ভাব নিয়ে না, কেন চোখের ভাষা বুঝে না, দূরে যায় না, জ্বালা দিয়ে না, চইলা গেলে মনের মানুষ ফিরে পাইবা না। ওরে কালা চাঁদ তোরে লাগি মন করে আনচান, ওরে কালা চাঁদ তোরে লাগি মন করে আনচান। এসো এসো শাহজাদা, এসো এসো শাহজাদা, বন্ধু রাখিব তোমার বুকেতে, আমি রাখবো তোমার বুকেতে।
হারে গেছে, তুই মারতে কেন রে? ভাই ও মারতে কেন জিজ্ঞেস কর।
কি বলছিস কি? হ্যাঁ, সারাটা জীবন মার খাবি।
তা কি করবো, তোর তো যে বেকারে কাজ বলি আর
এই তাই বলে একটা মেয়ে ছেড়ে তোর মেরে চলে যাবে আমার সামনে?
ও মারতে কেন জিজ্ঞেস কর,
এত বড় সাহস, সরাই দে, সরাই।
বল বে।
এই বাচ্চাবেলা ওর মতো মেয়ে ছানি গাড়ি করে গুজরে ঘুরিয়েছি আমি সারাক্ষণ। কি ভেবেছো কি কি হয়ে যাবে দেখি তো।
এই তো
এই যে ও বাবা গো, এ তো পুরো স্মার্টে আছে একেবারে। আচ্ছা ব্যাপারটা কি?
কেন কি হয়েছে কি?
ওই আবার হাকিমের মতো জেরা করছে আমার সঙ্গে।
বেশ করেছি।
তা মহামান্য আদালত, আমার মক্কেল মিস্টার বচ্চন সিং মানে কি এমন অপরাধ করিয়াছে যাহার জন্য আপনি ওকে ইচ্ছা মতো তুলোধনা করছেন?
হে ইউ, ওর হয়ে এত সাপাই গেছো, ওর তোমার কি হয়?
ইয়ে বাবা, ইয়ে আমার সঙ্গে ইংরাজি টক করছে।
বেশ করেছি।
তুমি জানো কার সঙ্গে ইংরেজি টক করছো?
কেন তোমার সঙ্গেই করছি।
হোয়াট সাহস, আমার সঙ্গে ইংরেজি টক করছো?
কি?
শোনো একটা কথা বলি, আমি যদি ইংরেজি বলা শুরু করি তোমার ইংরেজি পুরো তেতো করে দেব।
হ্যাঁ বলো। ও রিয়েলি?
হে you, আমি বাস্তবে you, I love you.
হ্যাঁ। O my god, সত্যি সত্যি আমি বোকা বনে গেছি।
তা কি হয়েছে, কি ব্যাপারটা কি?
দেখো বৌদি, আমি হলো একজন কর্মচারী, সরকারি কর্মচারী, এখানে কাজ করতে এসেছি, দেখি তোমার দেউর গাছ কাটছি, ওকে প্রতিবাদ করাতে ও আমার সঙ্গে যা ব্যবহার করছি সেটা আমি নিজের মুখে বলতে পারবো না।
এই তুই কি ব্যবহার করেছিস কেন? তুই ওকে কি ব্যবহার করেছিস বল, কি হয়েছে, কি হয়েছে বল, কি ব্যবহার করেছিস তুই? কি হয়েছে কি শিগগির বল।
তুই বিশ্বাস কর বৌদি, আমি তোর পায়ে ধরে বলছি আমি ওর কিচ্ছু করিনি।
ওরে তোর ওরে তোর তুই হলি ভাইরা,
আর গরম শীতে আমার বুকে থাকবি রে বিন্দাস। তুই তো একজন রিসার্চ ম্যান, এই ঠান্ডা পড়তে কেন তুই একা একা বাইরে বাইরে ঘুরি বল?
হ্যাঁ। তা কি করবো?
আমার ঘরে এসি বসানো আছে, ওখানে চ, তুই ভালো থাকবি।
তোর কথা শুনে বেরোই ঘামে ডাঙাই ওঠে কই,
বৌদি রে, আর বিচিত্র কয় মনের ভিতর ফুটছি আমার ক্ষয়।
পাগলা হয়ে গেছে।
না এখন আমি তো বে পাগলা হয়ে গিয়েছি রে।
ওরে তোর ওরে ক্ষেত্রে তুই হলি ভাইরা,
আর গরম শীতে আমার বুকে থাকবি রে বিন্দাস।
তোর কথা শুনে বেরোই ঘামে ডাঙাই ওঠে কই।
আর বিচিত্র কয় মনের ভিতর ফুটছি আমার ক্ষয়।
খাবি তুই খাবি রে স্যান্ডেল,
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
খাবি তুই খাবি রে স্যান্ডেল।
তো ড্যান্স হাঙ্গামা হচ্ছে, হাঙ্গামা। দিদি গো, চামচিকের মতো গতন্য তেড়ে তেড়ে শুধু যাচ্ছে।
আমি চামচিকে
এই কোমরে মাংস আছে আমার, 4 ইঞ্চি কোমরে তেড়ে যাচ্ছে। কি হয়েছে কি ওর করতিস কি জানে?
কি হয়েছে তুই জিজ্ঞেস কর দেখ।
হ্যাঁ
দেখো বৌদি, আমি হলো একজন সরকারি কর্মচারী, সরকার তো আমাকে এখানে পাঠিয়েছে গাছ নিয়ে রিসার্চ করতে।
আচ্ছা,
আমি গাছ নিয়ে রিসার্চ করছি, হঠাৎ দেখি তোমার দেওয়ার গাছ কাটছি, ওকে প্রতিবাদ করাতি ও আমার সঙ্গে অসভ্য ব্যবহার করেছে,
তা ও গাছ কাটতেছে, তোমার অসুবিধা কি জন্য হচ্ছে?
কারণ আমি গাছ কাটছি রিসার্চ করছি তো।
তুমি রিসার্চ করা যাই করো, গাছটা কি তোমার বুকে বসানো আছে?
মাইন্ড your language, ভদ্রভাবে কথা বলে বলেছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখো বৌদি, তোমরা কেন বোঝার চেষ্টা করছো না? আমরা প্রতিনিয়ত এত গাছপালা কেটে ফেলছি, যার জন্য কমে যাচ্ছে অক্সিজেন, তার ফলে ধেয়ে আসছে আমাদের দিকে সুপার সাইক্লোনের মধ্যে বড় বড় ঝড়, প্রকৃতির সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে গাছ কাটতে বারণ করছি না, আপনারা গাছ কাটুন, প্রয়োজনে সেখানে 10টা গাছ লাগিয়ে দিন, তবে প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি পাবে, তবে আমরা রক্ষা পাবো সেই বড় বড় ঝড়দের হাত থেকে। বৌদি,
ম্যাডাম, এই পৃথিবীতে যেমন গাছের প্রয়োজন আছে তেমন জলেরও প্রয়োজন আছে ম্যাডাম। আমাদের পৃথিবীর ভূগর্ভ থেকে জলের লেয়ার কমে যাচ্ছে, কত টিউবওয়েল রাস্তার মাঝখানে খারাপ হয়ে পড়ে আছে। দুবাই 1 লিটার জলের দাম ম্যাডাম 500 টাকা। আর সেই দিন যেন আসে না আমার ভারতবর্ষের বুকে জল কিনতে হয় 1 লিটার 500 টাকা দিয়েই ম্যাডাম।
এই বাচ্চা, তুই ওরম নেকা কেন, নেকা কেন?
কেন?
আরে গাছ গাছে মোচা আছে থাক না, তুমি পাশ থেকে সাইড দিয়ে গর্ত খুলে করস করে তুমি এমনভাবে গর্ত করে পাইপটা ভস করে ঢুকিয়ে দেবে।
আমি তো বলেছিলাম, তোর ডেজারের লোক বলছে, বলে বৌদি বলেছে সোজাসুজি চালাও।
সবাইকে অনুরোধ করব, আমরা আমাদের স্বার্থে, মানুষ মানুষের স্বার্থে এই পরিবেশটাকে দিনের পর দিন দূষিত বিষাক্ত করছে। আমরা পুকুর ঘাট খালবিল ভর্তি করে আমরা বড় বড় বাড়ি তৈরি করছি, আমরা বড় বড় টাওয়ার বসিয়ে এই দেশ থেকে পাখিদের তাড়িয়ে দিয়েছি। ইন্ডাস্ট্রি, কলকারখানা, গাড়ি ঘোড়া ধোঁয়ায় এই বাতাস চারিদিকে দূষিত হচ্ছে, আমরা ভালো করে তো দম নিতে পারছি না। তাই আসুন না সবাই মিলে হাত বাড়িয়ে আমরা আমাদের সমাজটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
তার পরিচয়টা দিলি।
তুই এদিকে সরে আয়, পরিচয়। এই যে অনেকক্ষণ থেকে ফটং ফটং করতেছো, তুমি আমার চেনো?
হ্যাঁ বলুন। কেন বলো তো? না চিনি না তো।
চেনো না?
না।
তা চিনবে কি করে, ওই জন্য তো ফটং ফটং করতেছো।
হ্যাঁ হ্যাঁ।
শোনো, এই যে জল প্রকল্প, পাইপ লাইনের কন্ট্রাক্টর আমি।
ও রিয়েলি?
হ্যাঁ, আর এটা কে হয় জানো?
কি হয় বুঝতে তো পারলাম।
কে হয় জানো না? ওটা আমার দেওর।
হ্যাঁ,
শোনো একটা কথা বলি, আমার আর ভালো লাগছে না, এইভাবে চলতে পারবো না আমি একদম। বাবারে বাবারে, এইসব মানলে সংসার করা যায়?
তাহলে কি করতে হবে তুমি?
পারি না, পারি আর পারছি না। এক কাজ করবো, আমি তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি এর দায়িত্বটা নাও।
কেন? হ্যাঁ কিভাবে নেবো?
বিশ্বাস করো, ওই
আরে কি হলো কি?
নে নে দেখছে নে, ভালো।
এর মরণের পাগড়া উঠেছে।
আমি বলতে ভালো ছেলে, নে ভালো হবে।
তা তুই একটু স্থির হ না।
সত্যি
শোনো, আজ থেকে তোমার দায়িত্ব দিলাম, তুমি ওকে ইচ্ছা খুশি মারবে, শাসন করবে, ভালোবাসবে।
কি?
বিশ্বাস করো, ওর বুকের ওপর উঠে যেভাবে দিচ্ছিলে আমার মন ভরে যাচ্ছিল।
ইয়ে বাবা,
আরে এই তো বয়স, খেলাধুলা করবে, মারবে, তোমার কত কি না করবে। ব্যাপারটা কি বলো তো, আমার ভাতার থাকতে নাই, আমার জীবনে কোনো সুখ নাই, বিশ্বাস করো করে ঠিক আছে।
কি? ও মা, কাঁদবেন না আপনি।
এই ও বাবা গো, এই কত বড় হেলিকপ্টার দেখবে, বর্তমান ওই তো, ওই ওইদিকে দেখবি তো। আরে ও।
খালি মেরে মেরে যাবে, খালি মেরে মেরে যাবে। সত্যি কথা বলতে কি ম্যাডাম, তাহলে বৌদি বলে গেল আজকে তো তুমি একজন সরকারি কর্মচারী, যেহেতু রিসার্চ ম্যান, আর আমার বৌদি আমার কাজ দিয়েছে প্রত্যেকটা বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার দায়িত্ব।
হুম হ্যাঁ হ্যাঁ, হুম,
তাহলে ম্যাডাম তুমি কাজ করবো, আমি কাজ করবো।
খুব ভালো হবে।
বলছি একটা কথা বলবো?
হ্যাঁ বলো। কি হলো? আরে কি হলো? আরে বাবা কি হলো, কিছু তো বলো।
আরে বাবা মুখে আসছে না, আমি কি করে বলি?
ওকে ফাইন, তুমি তোমার কথা নিয়ে থাকো, আমি এখন চললাম, বাই।
चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहाँ तुम चले, पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली।